নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে অক্ষয় তৃতীয়া সম্পর্কে। অক্ষয় তৃতীয়া কবে পড়ছে, কোন দিন আমরা অক্ষয় তৃতীয়া পালন করব এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, এই দিনটি শুভ না অশুভ, এই দিনে কি কি করতে হয়, এ সমস্ত তথ্য আজকে আমরা জানতে পারবো। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হলো অক্ষয় তৃতীয়া। এদিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার সোনা রূপো কেনা শুভ, সে কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ার গহনা কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতিও প্রচলিত আছে। এদিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবার আমরা জানবো যে অক্ষয় তৃতীয়া কোন দিন পড়ছে, দশই মে নাকি এগারোই মে, সে সম্পর্কে আমরা জেনে নেব। আমাদেরকে কোন দিনটি পালন করতে হবে, অর্থাৎ কোন দিনটি শুভ। অক্ষয় তৃতীয়া পড়ছে আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে সতেরো মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে সতেরোই মে দু হাজার চব্বিশ শনিবার দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তাহলে আমাদেরকে দশই মে সেই দিনটি অক্ষয় তৃতীয়া হিসাবে পালন করতে হবে। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজ হতে দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়া দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকে নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ার দিন জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ার দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ার থেকেই ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এদিনেই এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ার যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। হাজার হাজার বছর পরও ভারত ভূমির প্রতিটি কণায় যার ছাপ রয়ে গিয়েছে। কি সে ঘটনাবলী তা আমাদের অনেকেরই অজানা, সে সম্পর্কেও আজকে আমরা জেনে নেব। এবার সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে জনমানসে বিশ্বাস। এবার আমরা সেই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনাটি জেনে নেব। অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এদিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ। এদিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এ কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো হয়। এদিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এদিনেই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। এদিন এই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। আমরা জানতে পারলাম অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়াতে সোনা তো কিনবেনই, কিন্তু অক্ষয় তৃতীয়ার লক্ষ্মীর পুজো করলে কোন কাজগুলি আগে করবেন সেটা আমরা জেনে নেব। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এদিনে সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এক হচ্ছে হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনটি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজোর জন্যই শুভ বলে মনে করা হয়। শুভ অক্ষয় তৃতীয়ার দিন কি করবেন এবং কি করবেন না সেটা আমরা জেনে নেব। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিনে অক্ষয় তৃতীয়া পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এদিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা করা হয়। এদিনে সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে।
সারা বছর ধরে আপনার কাছে সম্পদ ও শস্যের মজুদ থাকে। অক্ষয় তৃতীয়ায় শুভ উৎসব, সে দিনটিতে লক্ষ্মী আশীর্বাদ প্রদান করেন ভক্তদের। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর দশই এপ্রিল হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া সম্পর্কে একটি বিশ্বাস রয়েছে যে এই দিনে করা পুজোর ফল কখনো ক্ষয় হয় না। বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আরাধনা ছাড়াও এমন কিছু ব্যবস্থা রয়েছে যা করলে আপনি আরও বেশি শুভ ফল পেতে পারেন। সেই সঙ্গে এমন কিছু কাজ রয়েছে যা এই শুভ দিনে করা নিষিদ্ধ। অক্ষয় তৃতীয়ায় যা করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা ও রৌপ্য কেনা শুভ বলে মনে করা হয়। তবে আপনি যদি তা করতে সক্ষম না হন, তবে আপনি তার পরিবর্তে যে কোনো পাত্র কিনতে পারেন। মাটি বা পিতলের তৈরি পাত্র কিনেও আপনি শুভ ফল পাবেন। কিন্তু আপনি যদি সক্ষম হন তাহলে অবশ্যই সোনা ও রূপো কিনতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী হলো ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। তাই ওই দিন পুজো করার সময় তার উপর কিছু তুলসী পাতা অর্পণ করুন। মনে রাখবেন, স্নান না করে তুলসী পাতা স্পর্শ করবেন না। এছাড়া তুলসী পাতা তোলার সময় আপনার নখ ব্যবহার করবেন না। আসলে নখকে দারিদ্র্যের লক্ষণ বলে মনে করা হয়। এমন অবস্থায় তুলসী পাতা তুললে অশুভ ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এই দিনে শ্রীযন্ত্র কিনলে জীবনে যেমন সুখ সমৃদ্ধি আসে, তেমনি জীবনের চলমান আর্থিক সমস্যাও দূর হয়। যাদের আগে থেকেই এই যন্ত্রটি রয়েছে তাদের উচিত এদিনে যথাযথ আচার অনুষ্ঠানের সঙ্গে পূজা করা। এমনটা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার উপর থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন সঠিকভাবে ঘর পরিষ্কার করুন। মনে রাখবেন, বাড়ির কোনো অংশ যেন অন্ধকার না থাকে। সূর্যাস্তের পর তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই সঙ্গে ঘরের প্রধান দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এই বিশেষ দিনে কোনো প্রকার তামসিক খাবার না খাওয়ার চেষ্টা করবেন। বড়দের অপমানও করবেন না, বরং যতটা সম্ভব তাদের সেবা করবেন। বিশ্বাস করা হয় যে এমনটা করার মাধ্যমে ভগবান বিষ্ণু তার আশীর্বাদ দান করেন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই অক্ষয় তৃতীয়া পালন করুন।